Hello friend, welcome back to channel mampir Rannaghor. তো দেখো আজ তোমাদের আমি মাসালা বেগুন ফ্রাই রেসিপি করে দেখাচ্ছি। তো আমি যেভাবে বানাই তো তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো বেগুনগুলোকে আমি একদম ডান্ডি সমেত পিস পিস করে ভালো করে ধুয়ে একদম জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে ওর মধ্যে সামান্য আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কিছুটা জিরে গুঁড়ো, কিছুটা ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো তোমরা যেহেতু মশলা ফ্রাই, এর মধ্যে কিন্তু অনেকগুলো মশলা যাবে। তো দেখো সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম, কিছুটা পরিমাণে একটু চাট মশলা নুন মেশানো ছিল সেটা দিয়ে দিলাম। দেখো সামান্য পরিমাণে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। যেহেতু নামটা মশলা ফ্রাই, তো ওই মশলাটা একটু বেশিই যাবে। তো তোমরা দেখতে থাকো, আশা করি আমি কীভাবে বানাচ্ছি তোমরা দেখতে পাবে। তো দেখো সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে একসাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো ভালো করে মেশানো হয়ে গেছে, আরও দুটো জিনিস দেওয়া বাকি আছে। তো দেখো সামান্য পরিমাণে একটু আমি বেসন দিয়ে দিলাম, অল্প পরিমাণে বেসন গুঁড়ো, আর সামান্য পরিমাণে একটু চালের গুঁড়োও দিয়ে দিলাম। এবার দেখো আমি এটা একদম কিন্তু সামান্য তেলে বেগুনটা ফ্রাই করব। বেগুন কিন্তু সবসময় বেশি তেল লাগে, তো আমি চেষ্টা করেছি একদম অল্প তেলে বেগুনগুলোকে ভেজে দেখাতে, তাতে বেশি তেল যাতে না বেগুনে ওঠে। তো দেখো কড়াটা হিট করে নিয়েছি, তেলটা দিয়ে আমি একদম ধিমি আঁচ করে নিয়েছি, করে দিয়ে আমি একটা করে বেগুন বসিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করব। দেখো ওইটুকু তেলে কিন্তু আমার এতগুলো বেগুন ভাজা হয়ে যাবে। তো দেখো আমার এক পাশটা হয়ে গেছে, আর এক পিসটা উল্টে দিয়েছি। দেখো আবার আমি একে একে সব তুলে নিয়েছি। তো দেখো এবার তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে। এই বেগুন ফ্রাই মশলা দিয়ে আমি উচ্ছে তেতো ডালও খেয়েছি, আমার পরের রেসিপিতে আসবে, ওই উচ্ছের ডালের রেসিপিটা দেখে নিও। এটা দিয়ে গরম ভাত আর ওই উচ্ছের ডাল আর এই বেগুন মশলা ফ্রাই, ব্যাস। আর এই গরমের সময় তেমন কিছু লাগে না। তো প্লিজ আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম তোমরাও বাড়িতে ট্রাই করে খেয়ে দেখো, অল্প তেলের মধ্যে ভাজা হয়ে যাবে। তো thank you.